জন্মদিন চলে আসছে, মানে জন্মবার চলে আসছে, শনি মঙ্গলবার, এই করে করে আমার জন্ম। লোটে মাছের যেটা, আর এখানে লিটিল গোল্ডের অবস্থা দেখো। এইমাত্র বাবু আর মা এসে, সো ফাইনালি আমি বাড়িতে ঢুকে গেছি।
জানো তো বন্ধুগণ, আমি মাঝে মধ্যে মনে মনে খুব দুঃখ পাই। কেন বলো তো? যারা এই যে হাউস হেল্প আমার কাছে কাজ করতে আসে, তারা না আমার কাছে টেকে না, টেকে না, না আমি টিকতে দিই না, আমি সেটাই বুঝি না। যখন আসে তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করি, ঠিকঠাক খেতে দিই, আমি নিজের মুখের খাবার পর্যন্ত খেতে দিই, নতুন নতুন গিফট দিই, শাড়ি দিই, তাও আমার কাছে টেকে না। জানি না এটা শুধু আমার সাথেই হয় না তোমাদের সাথেই হয়। আমি তার পেছনেও লাগতে যাই না, ঘরের ভেতর তো হাফ টাইম শুয়েই কাটে, তোমরা তো দেখতেই পাও।
আমি
কিন্তু তার সাথেও থাকি না, পাশেও থাকি না, নিজের মতো নিজে থাকি। বাট পূজা আমাকে অ্যালিগেশন দিয়েছে আমি নাকি তাকে ট্রমাটাইজ করে দিই, মেন্টাল টর্চার করে। জানি না সত্যি কি মিথ্যে। তোমাদের সাথে কি এরকম হয় যখন কাজের মহিলাদের দরকার হয় কাজ ছেড়ে চলে যায়? তো যাই হোক, আজকে কিন্তু এই কথাগুলো কেন বললাম বলছি না, পরবর্তী ব্লগটা তোমরা ফলো করো, তাহলেই জানতে পেরে যাবে। আর তোমাদের ওয়ান্স আগেন অনেক অনেক thank you, কারণ আমার প্রায় 7.5 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে 1 মিলিয়ন করে দেবে তোমরা, তার জন্য তোমাদেরকে once again advance thank you.
এই যে এখানে সব আস্তে আস্তে বেরোচ্ছে এক এক করে জিনিসপত্র। তো কি কি মা, বউ বউ বলে বউ বউ, ওটা ধরো না, ওটাতে হাত কেটে গেছে আগের দিন, ধরো না ওটা। গোল্ডের মস্তি গোল্ড চালু রেখেছে দেখো। এবার হলো সেই বিস্কুটের গুঁড়ো টুড়ো দিয়ে মাখিয়ে রেখে দেবে, একটু চেপে চেপে দাও তাহলে বিস্কুটের গুঁড়ো গায়ে যাবে। আজকে হলো এই লোটে মাছের ফ্রাইগুলো।
আচ্ছা, এটা একটু জল দেবো তাহলে এইটা লাগবে ভালো।
আর বিস্কুট, তুমি একটা ডিমই ফাটাও, কালকে যেমন আগের দিন যেমন ডিম ফাটিয়েছিলে একটা রকম ডিমই ফাটাও।
হ্যাঁ।
ডিম দেখো নিচে কালকে নিয়ে এসছে, আস্তে সুস্তে ইয়ে দিও তাহলে ওর গায়ে লেগে যাবে।
তোমরা হয়তো এইভাবে লোটে মাছের গায়ে বিস্কুটের গুঁড়োতে মাখামাখি করাতে দেখে ভাবছো এটা আবার কি টাইপের <laughs> বিস্কুটের ফ্রাই হচ্ছে। না না, এটা হলো প্রিয়াঙ্কা স্পেশাল লোটে মাছের ফ্রাই। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ শুটকি মেরে পড়ে আছে কতগুলো পুঁটি মাছ। এটা হলো কালকের পুঁটি মাছ, এত পরিমাণে সর্ষেতে ভাজা হয়েছে এদের এই অবস্থা।
এই হলো আমার অবস্থা, রান্না যেটুকু রান্না করে খাওয়াতে গিয়ে মানে অবস্থা যেন আরও নাজেহাল। মানে রান্নাঘরে লিটিল গোলকে কোলে নিয়ে লিটারালি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজা, এ ভাজা ও ভাজা, খিচুড়ি দিয়েছে প্রেশার কুকারে সিটি দিতে। এবার দুদিন হয়ে গেছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছি যে এইভাবে করো ওইভাবে করো। এবার গোবিন্দভোগ চাল দিয়ে যেহেতু ওকে নতুন খাওয়াচ্ছিলাম, ওর প্রচুর মনে হয় পেটে ব্যথা হচ্ছে, গ্যাস হচ্ছে। এবার গোবিন্দভোগ চালটা বাদ দিয়ে এখন সিদ্ধ চাল খাওয়াচ্ছি। আর শ্বশুরবাড়িতে আমি ওকে খাওয়াই যে বিরিয়ানির চালটা হয় সেই বিরিয়ানির চালটা। তো এবার আমি বলছি ভালো করে ধুয়ে ধুয়ে দাও, কারণ বলো তো উনি কী করছে, মানে নর্মাল মানুষদের যেমন ধোয়া হয় একবারে ধুলো ধুয়ে দিয়ে দিচ্ছে। আমি বলছি না ওরকম দিও না, কারণ ওর ভেতর যদি একটা ছোটো পার্টিকেলসও থাকে কোনো ব্যাকটেরিয়ার, মানে ওর পেটের ভেতরে গিয়ে প্রচুর পরিমাণে পেটে ব্যথা হচ্ছে। কালকে সারাটা রাত আমাকে ঘুমোতে দেয়নি। এবার কি করেছে, শুধু লবণ দিয়েছে, লবণ দিয়ে যেমন খিচুড়ি সিদ্ধ বসায় সেরকম ও নামানোর সময় নাকি কাঁচা হলুদ, তারপর বাটার, তারপর কাঁচা তেল, তারপর হলো চিনি, এই সমস্ত দেবে। কি বলতো, আমি বললাম না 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 তুমি খোলো। খোলার পর মাছটা প্রেশার কুকারে সিটি দেয়নি, 12টা সিটি অ্যাটলিস্ট একটা মাছকে দিতে হবে, ডাক্তার আমাকে সেটাই বলেছে, মাছকেও 12টা সিটি দিতে হবে। তারপর খুলে আবার মাছ সিটি দিলাম। এবার কই মাছ নিয়েছে, জানতো কই মাছ একবার ধুয়ে হয়ে গেছে, গা দিয়ে পুরো দেখতে পাচ্ছি আমি ছাই। কালকে যখন পুঁটি মাছ না কি মাছ আমি একটা খেতে গেছি, ও গোল্ডেরই কই মাছ, যেগুলো কাটা ফাটা থাকে আমি তো মানে খেতে ভালোবাসি, এবার সেই কাটা বেছে যে খেতে গেছে দেখি কি মুখের ভেতর মানে ছাই কিরবির কিরবির করছে, ওই পেটে গেছে বেসিক্যালি, আমার যা মনে হচ্ছে ওই গিয়েই ওর পেটে এরকম ব্যথা হচ্ছে। তারপর আবার সেগুলোর গায়ে লবণ মাখিয়ে রেখে দিলাম, লবণ মাখিয়ে 10 মিনিট কচড়ে কচড়ে ধুয়ে সেই ঝোল বসিয়ে দিয়েছে। এত দেখলে পুঁটি মাছের কি অবস্থা করে দিয়েছে, সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছ পুরো কাঠকয়লা করে দিয়েছে, মানে অতিষ্ঠ আমি হয়ে যাচ্ছি। হলো কি, আয় ঝুনু কাকি এসছে, বলছে যে ভেবেও দেখাতে নিয়ে যাবো, সেই লোভে লোভে আসছে। অয়েল মাসাজ হয়ে গেছে। না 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 না, চান করতে চলো মা, চান করতে চলো, তাড়াতাড়ি চান করবে, চলো চলো স্নানে চলো।
তাতে সেই ভেবে দেখতে চলে যাচ্ছি, ভেবে দেখতে চলে যাচ্ছি।
এই চাপ ভয় নেই,
না না না, চলো চলো আমরা বের বের করে আসি, চলো তো।
ঢঙ্গি পাপ,
হ্যাঁ চলো, চুলটা আছে একটা প্যান দে, আমরা ভেবেও দেখে আসছি ততক্ষণে মা খাওয়া রেডি।
বেবু যাবে, বেবু যাবে। তোমাদের লিটিল গোল্ড আর ঝুনু কাকি গেছে এখন একটু রাস্তার ছোট ছোট পাপি হয়েছে, মানে কুকুরে না খুব ছোট ছোট এইটুকু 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 বাচ্চা দিয়েছে, সেগুলো আবার হাঁটতেও শিখে গেছে, সেগুলোকে দেখাতে। ওরা মোটামুটি 10-15 মিনিট তো ঘুরবেই, ততক্ষণে আমি স্নান টান করে নেওয়ার চেষ্টা করি। বাবা এখনও ভিডিও আপলোড দেওয়া বাকি রয়েছে। আমার স্নান টান সমস্ত হয়ে গেছে, তোমাদের লিটিল গোল্ডকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। এখন আমি রেডি হবো আর দোকানে যাবো। তার আগে তোমাদের উজ্জ্বলদাকে ফোন করেছিলাম যে তোমাদের গোপুচন্দ্রের খাবারটা নিয়ে যাওয়ার জন্য, তো বললো উজ্জ্বলদা 4টেই আসবে। এখন প্রায় বেজে গেছে তোমাদের 3:30, খাবো আর বেরোবো। এই হলো পেঁয়াজ কলি ভাজা, তার ভেতরে আবার কালো জিরে ফোড়ন দিয়েছে, I don't know কেন, আমি তো দিয়ে খাই না। আর এটা হলো চাটনি ছিল, বানিয়ে বলেছি, পুরো আচার হয়ে গেছে। এখানে তোমাদের গোপুদার জন্য খাবার গুছিয়ে নিয়েছি, ভাত, আর এখানে রয়েছে মাছ। পূজাকে ফোন করে বলে দিয়েছি তুই তাড়াতাড়ি আয় রিক্সা নিয়ে, আমি যাই। বলতে বলতে তোমাদের লিটিল গোল্ডও উঠে গেছে, এই দেখো। এই তুই ঘুম থেকে উঠলি কেন রে? তোর কি এখন ঘুম থেকে ওঠার টাইম? আর টাইম পাসনি? মামা এসে দেবে খানে মার। ওঠো মা, ওঠো, কি হলো? ওঠো, হিসু করছো নাকি? হিসু করো না বলে এই যে ঘুম দিয়ে উঠলো, 4 ঘন্টা আমার মাথাটাকে নষ্ট করে দেবে। ময়না তুমি মাথাটাকে নষ্ট করে দেবে? মামা আমার মাথাটাকে নষ্ট করে দেবে? না না, ভালো বাচ্চা হয়ে দেখো। হ্যাঁ, শীতকালে বেলার সাথে মোটে পারা যায় না। এই দেখলাম ঘড়িতে বাজে 4টে, এর ভেতরে বেজে গেছে 4:20। ভালো হয়েছে, কালকে আমি 9টার সময় এসেছিলাম, আজকে দেরি করে যাচ্ছি, 9টাতেই আসবে।
তুই কর তোর হাতে।
বাড়িতে একটুও টাইম নেই, কি করবো বলো? তোমাদের লিটিল গোল্ডের খাবার দাবার খাওয়ানোর জন্য এমনিতেই নেল পালিশটা অ্যাভয়েড করি যতটা পারা যায়, কিন্তু ওই যে ওর জন্মদিন ছিল তার জন্য পরেছিলাম, এখন তুলে ফেলতে হবে। হাতের নখগুলো বড় বড় হয়েছে, তাই বাড়িতে আর টাইম পাইনি। হ্যাঁ, দোকানে নিয়ে এসেছি, এসে বসে বসে এখন তুলতে হবে। নখ কাটারও টাইম পাচ্ছি না। এক গোল্ডের জন্মদিন চলে আসছে, মানে জন্মবার চলে আসছে, শনি মঙ্গলবার, এই করে করে আমার জন্মবার, এই করে করে আর আমি কাটতে পারছি না নখ।
বাবা, তোমাদের গোপুদার খাবার নিতে এখনো কেউ আসেনি, সে উজ্জ্বলদারও কোনো খবর নেই। তারপর তোমাদের গোপুদাকে ফোন করে যাচ্ছি দুবার তিনবার, ওরা নাকি মুম্বাই থেকে কারা টিসিএস এর লোক এসেছে, তাদের সাথে মিটিং হচ্ছে। এখন একজনকে পাঠাবে বললো, যাই না, সন্ধ্যেবেলায় খাবার খেতে বসবে, মানে রাক্ষস যে টাইমে খায় সেই টাইমে উনি খেতে বসে। ছোট ননদ তো খুব রেগে যায় ওনার উপর যে টাইমে খাবে না, টাইমে কিছু করবে না। অর্ঘ্য শুনছে। এই সকালবেলা তোমাদের গোপুদা কি খেয়েছে? চা খেয়েছে, আর কি খেয়েছে? মিথ্যা কথা বলবেন, আমি কিন্তু ক্যামেরা দেখবো। এই হলো তোমাদের গোপুদার সাগরেদ, তুমি যেখানে সাগরেদ বানিয়ে নাও। কি বসে রয়েছে তোমাদের গোপালদা?
গোপালদা অফিসে বসে আছে।
হ্যাঁ
তা বলছে যা আমার শ্বশুরের দোকানে, তোর বৌদি খাবারটা দেবে, খাবারটা নিয়ে আয়।
হ্যাঁ, শ্বশুরের দোকান। আচ্ছা যাও গিয়ে থালা টালা গুছিয়ে জল টল গুছিয়ে বলবে কি এখনই খেয়ে নাও, তাহলে পচে যাবে।
আসে।
হ্যাঁ, সন্ধে লাগানোর জন্য অর্ঘ্যকে পাঠিয়েছি জল ছেটাতে, আর অভিজিৎ ধূপকাঠি ধরাবে। সো ফাইনালি আমি বাড়িতে ঢুকে গেছি। কি হয়েছে ময়না, কি হয়েছে? মাম্মাম চলে গেছে। ও সেই কথা বলতে চাইছে যে মা এসেছে। মাম্মাম কি হয়েছে? মাম্মাম চলে গেছে। ও মাম্মা একটা উমা দাও না, আমাকে একটা উমা দাও। আহা, আবার আবার আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা। আহা, এটা ঠোঁটে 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 ঠোঁটে। চলা, তোমাকে এখন ডোলাই মলাই হবে। আহ, কি সুন্দর একটা গুঁতো খেলাম। ওই দেখো একা একা বসে বসে এখানে মোবাইলে দেখছে, এবার টিভি চালিয়েছে, টিভি দেখছে, এই সমস্ত করছে। দুষ্টুপানা করো না। ও ও ও কি নাচ, ও বাবা। রান্নাঘরে এসে আমি একটু কফি, এই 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 ওই বাবা দেখেছো কিভাবে উঠে যাচ্ছে এইভাবে। একটু কফি বসিয়েছি, আর হলো চিকেন নাগেটস ছিল সেগুলোকে ভাজতে দিয়েছি। তারপরে যে দুপুরবেলা দেখলে না, সেই ওটাকে কি বলে লোটে মাছের চপ ফ্রাই করতে দিয়েছি একসাথে, সব ওগুলো এখন খাবো কফির সাথে। এই যেন সেদিনকের কথা, চোখের পলকে টাইম কিভাবে চলে যায়। এই সোফাটাতে শুয়ে থাকতাম আর কত কমপ্লেন তোমাদের কাছে করতাম, এবছর পুজো এনজয় করতে পারিনি, এবছর ভাইফোঁটা এনজয় করতে পারিনি, কোথাও যেতে পারিনি, পরের বছর অনেক ঘুরবো অনেক ঘুরবো বলতে বলতে দেখো এক বছর পারও হয়ে গেল। লিটিল গোল্ডের সাথে আমার প্রথম বছরে পুজোও কাটানো হয়ে গেল। আর আমার চলে আসছে নেক্সট বার্থডে, মানে এই বছর আমি লিটিল গোল্ডকে কোলে নিয়ে আমার বার্থডে সেলিব্রেশন করবো সেকেন্ড টাইম। আগের বছর কিন্তু লিটিল গোল্ড আমার কাছে চলে এসেছিলো। আর এখন সব থেকে আমার ফার্স্ট প্রায়োরিটি লিস্টে রয়েছে আমার মেয়ে। মানে কিছু খাবো লিটিল গোল্ড, বাথরুমে যাবো লিটিল গোল্ড, বাইরে যাবো লিটিল গোল্ড। সত্যি এরকমই হয়, মানুষের প্রায়োরিটি কত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, তাই না? এ দেখো আমি খাচ্ছি, ওর কিন্তু এটা খেতে হবে। আমি চিকেন পকোড়া খাচ্ছি, ওকে না এটা দেবো না, মনে আছে এটা 2-3 দিন আগেকার, এই খেলে না ওর বমি শুরু হয়ে যাবে। অনেকে বোঝে না, মুখের ভেতর দিয়ে দেয়। ভিডিওর ভয়েস ওভার দিতে দিতে দেখো আমি লাল পিলা নীলা হারা হয়ে গেছি। আর নিচে এসে দাঁড়িয়ে আছে তোমাদের গোপুচন্দ্র আর পূজা। চলো গিয়ে গেটটা খুলি।
ওই যে তোমাদের গোপুদাকে খেতে দিয়েছি কফি, ওই ফিশ ফ্রাই লোটে মাছের যেটা, আর এই তোমাদের লিটিল গোল্ডের অবস্থা দেখো। এইমাত্র বাবু আর মায়ের সাথে ভিডিও কলিংয়ে কথা বলে এবার গেছে ওর বাবার কাছে, কিচ্ছু দেবে না কিন্তু ওর মুখে, ওগুলো আগের। এখন রাতের ডিনারের প্রিপারেশন নিতে হবে। আর এখানে কতগুলো চিকেন ফ্রাই ভাজতে দিয়ে গেছে তোমাদের গোপুদা। স্টার্ট। ঘড়িতে এখন বাজছে তোমাদের 1টা, আর এই রাতের বেলা ওর হলো মিউজিক সিস্টেম চালু হয়ে গেছে। সরি মিউজিক সিস্টেম নয়, মানে ওর মোবাইলটা চালু করে সব চলছে। হ্যাঁ দেবো, এই যে, এই যে, আচ্ছা ঠিক আছে চালিয়ে দিই। এই যে তোমাদেরকে বেনুনিটা দেখানোর জন্য, দেখো তোমাদের লিটিল গোল্ডের মাথায় কি সুন্দর বেনুনি বাঁধা আছে। আজকে তো একটা পনিটেল হয়েছে, মানে বিনুনি হয়েছে। অন্যান্য দিন কি করি, দুটো দুটো বিনুনি করে দিই, দুপাশে দুটো। ও নাচ দেখতে পাচ্ছ? ও নাচের সীমানা নেই, হাত তুলে এরম নাচ। সো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমাদের রাতে ডিনার সবারই হয়ে গেছে। See you in the next blog, till then bye bye. মাম্মাম এইভাবে মোবাইল করাচ্ছে দেখ, এরম এরম করে
একটু ডান্স করো, ডান্স করো, একটু ডান্স করো।
মা মোবাইল এইভাবে এইভাবে সোয়াইপ করছে।